Tense আজ শিখব Tense কয় প্রকার ও কি কি। Tense প্রধানত তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার Tense। Present টেন্সের চারটি ভাগ, present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. Present indefinite tense, subject, verb আর অবজেক্ট বসবে। ভার্বটা থার্ড পার্সন থাকলে সিঙ্গুলার নাম্বার, এস বা এস যোগ হয়। বাংলা ক্রিয়াপদের শেষে র রে থাকবে। ওকে, অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এবার প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের নেগেটিভ সেন্টেন্স, সাবজেক্ট do অথবা ডাস বসাতে হবে, নট, তারপর ভার্ব, তারপর object. Okay, I do not drink milk, he does not drink milk. Interrogative sentence, do বা ডাস, সাবজেক্ট, ভার্ব, তারপর object. Do you drink milk, does he drink milk. Okay, present indefinite টেন্সের হু দিয়ে প্রশ্ন, who drinks milk, R who others হচ্ছে when does he drink milk. এবার ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্স, সাবজেক্ট থাকলে নাউন আর does not Rahul drink, R subject pronoun থাকলে does he not drink milk. Present continuous টেন্সের নিয়ম, সাবজেক্ট অনুযায়ী অ্যাম is আর, মূল ভার্বটা আইএনজি যোগ এবং অবজেক্ট। বাংলাতে ক্রিয়াপদের শেষে তেছি তেছ তেছে দিয়ে চিনতে পারবো। He is drinking milk, সে দুধ পান করছে বা করিতেছে। You are drinking milk, তুমি জল পান করছো। এই ফর্মুলাগুলো বারবার দেখে নেবে, খাতায় টুকে নিলে সবচেয়ে ভালো হবে। আমি তাড়াতাড়ি বলে যাচ্ছি, ঠিক আছে। Present continuous tense negative, he is not drinking milk, সব সূত্রের সাহায্যে হচ্ছে। আর ইন্টারোগেটিভ হলে is he drinking milk, আর হু দিয়ে হলে who is drinking milk. Present continuous টেন্সে ইন্টারোগেটিভ নেগেটিভ সাবজেক্ট নাউন থাকলে is not Rahul drinking milk, ঠিক আছে। আর ইন্টারোগেটিভ নেগেটিভ প্রোনাউন থাকলে subject is he not drinking milk.
Present perfect tense, subject অনুযায়ী have has, তারপর মূল ভার্বটা তিন নম্বর রূপ অর্থাৎ পিপি পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, তারপর অবজেক্ট। বাংলা ক্রিয়াপদের শেষে ইয়াছো, ইয়াছি, ইয়াছে থাকবে, যেমন he has drunk milk, I have drunk milk. Okay, present perfect টেন্সের negative he has not drunk milk, R interrogative হলে has he drunk milk. Okay, who দিয়ে হলে who had drunk milk, আর যদি ইন্টারোগেটিভ নেগেটিভ থাকে has not Ram drunk milk, এটা নাউন, আর প্রোনাউন থাকলে has he not drunk milk. এবার শেষ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এর ফর্মুলা হলো সাবজেক্ট অনুযায়ী have been বা হ্যাজ বিন, আর মূল ভার্বটা আইএনজি যোগ হবে, তারপরে অবজেক্ট বসবে। এখানে বুঝবো কী করে, সময় থাকবে, সময় নির্ধারণ থাকবে, যেমন ধরে বোঝাতে গেলে ফর ব্যবহার করতে হবে, আর হইতে থেকে বোঝালে since. Okay, he has been, he has been drinking milk for half an hour, for ব্যবহার হচ্ছে এখানে, ঠিক আছে। He has not been drinking milk for half an hour. এখানে আরও কয়েকটা দিয়ে দিচ্ছি উদাহরণ। Has he been drinking milk for half an hour, R who has been drinking milk for half an hour. এগুলো সাবজেক্ট প্রোনাউন হিসাবে হচ্ছে হোয়াই দিয়ে ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে থাকলে কেমন প্রশ্ন পাঁচ নম্বর, আর ছ নম্বরটা নেগেটিভ থাকলে প্রশ্ন করার সময় তখন এইটা। আমার সাউন্ডটা একটু বেঁধে বেঁধে যাচ্ছে, এর জন্য ক্ষমা করবেন। ধন্যবাদ।